বৃহস্পতিবার দুপুরে গুজরাটের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় দুই শতাধিক যাত্রীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এদিকে এয়ার ইন্ডিয়ার এই বিমান দুর্ঘটনা নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আহমেদাবাদ বিমানবন্দরে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার খবরটি অত্যন্ত দুঃখজনক এবং হৃদয়বিদারক বলে প্রতিক্রিয়া দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই কঠিন সময়ে মা ত্রিপুরা সুন্দরী ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে শক্তি ও ধৈর্য দান করুন বলে নিজের সামাজিক মাধ্যমে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড়ার কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী যাত্রীবাহী বিমান। ভয়াবহ এই দুর্ঘটনাটি ঘটেছে গুজরাতের ঘনবসতিপূর্ণ এলাকা মেঘানীনগরে। সংবাদ সংস্থা এএনআই এর রিপোর্ট অনুযায়ী বিমানটিতে যাত্রী ও কর্মী মিলিয়ে ছিলেন মোট 242 জন। এদিকে দুর্ঘটনার পরপরই গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র পটেলকে ফোন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্য সরকারকে প্রয়োজনীয় সব ধরনের সহায়তা করার আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী। ইতিমধ্যে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু দিল্লি থেকে পৌঁছে গিয়েছেন আহমেদাবাদে। Bureau report, News Now.